আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এই যে সকাল সকাল আম্মু রান্না করা শুরু করে দিয়েছে। তো আজকে এখানে চিংড়ি মাছ কষানো হচ্ছে। তো চিংড়ি মাছটা লাউ দিয়ে রান্না করা হবে। তো লাউটাকে কিন্তু খোসা ছাড়িয়ে এটাকে কেটে নেওয়া হয়েছে, এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছে। আর এখানে ছোট চিংড়ি কিছু কুচো চিংড়ি আর কি যেটাকে বলে, তো চিংড়িটাকে বেছে ধুয়ে নিয়েছে। আর আজকে এই চিংড়িটা লাউয়ের ভাজি, লাউয়ের খোসা দিয়ে ভাজি করবে। তো খোসাটাকেও ভাজির মতো কেটে নিয়েছে। তো এখানে লাউটা কিন্তু অলরেডি রান্না করা হয়েও গেছে। তো লাউ থেকে প্রচুর পানি বের হয়েছিল, আর এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করেছে। আর নামানোর আগে এখানে একটু ধনে পাতা দিয়ে ঝোলটা আর একটু ঘন হলে নামিয়ে নিবে।
পানি,
এটা চালের পানি।
চালের পানি দিলে গাছ অরেঞ্জ ভালো থাকে, আপনারা দিবেন কিন্তু। আর ভুলে যেন না লাইক আর সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? হয়েছে হয়েছে
হুম, তুমি তো ঠিক মতো দিতে পারলে না মা। দাও এখানে, না এখানে দাও, এটার মধ্যে দাও, এটাতে দাও।
আর একটু দিব, কোনটা বলবো? হয়েছে?
হুম,
গাছে দিলে অরেঞ্জ গাছেরা ভালো লাগে, আর অরেঞ্জ ফল ফুটে, বুঝেছেন? এই গাছে দিয়েছি,
ওইটাতে দিতে হবে না, এখানেই দাও।
এটা দিই তো। এটা কি গাছ টুম্পা মা? দেখাবো।
এই গাছের নামটা আসলে আমি জানি না মা, আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করতে পারেন এটা কি গাছ।
হ্যাঁ, আপনারা কেউ যদি জানেন কমেন্ট করতে পারেন। কোনখানে আমি দিব? মাঝখানে
হুম,
পুরোটা না কিন্তু
হ্যাঁ পুরোটাই দিয়ে দিয়েছি।
অল্প একটু আছে, অল্প একটু।
তো এতক্ষণ আমাদের ছোট্ট বেবিটা গাছের পরিচর্যা করতেছিল, আর এখন চলে আসলাম আবারও রান্নাতে। তো এই যে ভাজি করা হবে, তো ভাজির জন্য চিংড়ি মাছটাকে কষানো হচ্ছে। আর লাউ এমন একটা সবজি যার কোনো কিছুই কিন্তু আসলে ফেলনার নয়। লাউয়ের খোসা দিয়েও কিন্তু ভাজি করা যায়, আর এই ভাজিটাও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এরপর আমি লাউয়ের খোসাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখানে লাউয়ের খোসা থেকে কিন্তু প্রচুর পানি বের হয়েছে, এই পানিতেই আমার লাউয়ের খোসাটা সেদ্ধ হয়ে যাবে। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এখানে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো আমার ভাজিটা হয়ে গেছে, এবার একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নিব। তো এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, দুপুরের অনেক আগেই রান্না শেষ হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে lau er khosha vaji, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা আর সামান্য একটু লাউ আছে তো ভাজি, আর এর সাথে এই যে লাউ চিংড়ি।
তো দুটি খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দুপুরবেলার খাবার দাবার শেষ হয়ে গেছে। এটা হচ্ছে বিকেলের দিকে। তো এই যে দেখুন আকাশটা কিন্তু মেঘলা হয়ে আছে। আসলে গত দু তিন দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা দিনই বৃষ্টি হয়েছে। তো আজকে আবার সকাল থেকে বৃষ্টিটা ছিল না, মাঝে মধ্যে একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল, যার কারণে আসলে রাস্তা কিন্তু কাদা হয়ে আছে। আর ওই যে এখানে আর যেহেতু বাড়ির কাজ চলতেছে কনস্ট্রাকশনের রাস্তায়, এর জন্য ইট বালু সিমেন্ট সব কিছুই কিন্তু এখানে জমা করা আছে। আর ওই যে ওইখানে রাস্তা মেরামতের কাজ চলতেছে, তো এখানে একটা বুলডোজারও আছে। আর তাই আমরা আসলে ঘর থেকে এখন বের হতে পারতেছি না। আর যেহেতু দেশের পরিস্থিতিও ভালো নয়, এই জন্য আসলে এখন আমরা ঘরেই আছি। তো জানি না দেশের পরিস্থিতি কবে ভালো হবে, আবার কবে আমরা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবো।